নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ম্যাঙ্গো লস্যির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই গরমে আমের সিজনে কম বেশি আমরা সকলেই বাড়িতে ম্যাঙ্গো লস্যি বানিয়ে থাকি। আমি কিভাবে ম্যাঙ্গো লস্যি তৈরি করে থাকি সেটাই আজকে শেয়ার করেছি। এখানে আমি এক বাটি পাকা মিষ্টি আম নিয়েছি। আমের ফালিটা থেকে প্রথমে ছুরি দিয়ে এভাবে কেটে নেওয়ার পর এভাবে আমের চাংসগুলো তুলে নিচ্ছি। এভাবে আমগুলো কেটে নিলে গার্নিশিংয়ের ক্ষেত্রেও পরে সুবিধা হয়। যেহেতু লস্যি বানাবো তাই টক দই তো প্রয়োজন। এখানে আমি এক বাটির মতন টক দই নিয়েছি, তবে আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও এটা বানাতে পারেন। এরপর একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি টক দইটা অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে যে আমের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে 2 চামচ চিনি দিলাম। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মিষ্টি দই হলে মিষ্টির পরিমাণটা কমই দিতে হবে। আম আর দই ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর একটু ঘন আছে, এখানে আমি হাফ কাপের মতন ঠান্ডা জল অ্যাড করে দিয়েছি। এখানে আমি আরও এক ফালি আম এভাবে কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আমের টুকরোগুলো কেটেছিলাম। এভাবে কেটে নেওয়ার পর খুব সহজেই আমের টুকরোগুলো ছুরির সাহায্যে বা চামচের সাহায্যে আপনারা তুলে নিতে পারেন। খুব সহজেই এগুলো তুলে নেওয়া যায়। এভাবে আমের টুকরোগুলো বের করা হয়ে গেছে। এই আমের টুকরোগুলো আমি গার্নিশিংয়ের সময় ব্যবহার করব। ম্যাঙ্গো লস্যি পরিবেশন করার জন্য এখানে আমি দুটো সার্ভিং গ্লাস নিয়েছি। এরপর এর মধ্যে আমি আইস কিউব অ্যাড করে দিলাম। এরপর পরিমাণ মতন লস্যি আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমার আজকে সহজ ম্যাঙ্গো লস্যি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। এরপর এর মধ্যে দিলাম 1 চামচ করে আমের টুকরো। এই আমের টুকরোগুলো হালকা করে একটু মিশিয়ে নিলাম। এরপর আরও একটু করে আমের টুকরো ওপরে অ্যাড করে দিচ্ছি। এরপর ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি দিলাম কাজু আর কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আর দিলাম অল্প করে আমসত্ত্ব। আমসত্ত্ব বাড়িতে থাকলে অবশ্যই দেবেন, খেতে ভীষণ ভালো লাগে। এরপর আমি এর মধ্যে দিলাম কুচনো চেরি। চেরিটা দেওয়ার পর একটা করে গোটা চেরি ওপরে দিয়ে গার্নিশ করে দিলাম। ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি পরিবেশনের জন্য একদম তৈরি। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।